হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, এটা হচ্ছে বিয়েবাড়ির ভিডিও। তো আজকে ছিল হচ্ছে বিয়েবাড়ি। তো আমি আর দিদিভাই এসেছিলাম বিয়েবাড়িতে। তো আমাদের পাশের বাড়িতেই একটা ভাইজির বিয়ে ছিল। তো আর তো চলো কনেকে একবার দেখিয়ে নিই। হ্যাঁ, তো চলো, এটা হচ্ছে একটা ভাইজি হয়। তো আমি আর দিদিভাই এসছি, আর আমাদের কিন্তু অর্ডার ছিল। তো বাপি দাদাভাইও এসছে। এই দেখো কনে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, বিয়ের সময় এমনি মেয়েদিকে অপূর্ব সুন্দর লাগে, সত্যিই তাই, কি মিষ্টি লাগছে। আর তারপর এখন চলে এসেছি স্ন্যাক্স খেতে। তো আজকে অনেক এখানে স্ন্যাক্সে ছিল কফি, ফুচকা, তারপর হচ্ছে পকোড়া। তো যাই হোক, ভেজ পকোড়া ছিল, হেভি টেস্টি ছিল। তো যাই হোক, আমিও নিয়ে নিলাম। তো চলো খাই, তারপর খাওয়ার পর কফিটা নেবো, কারণ পকোড়া খাওয়ার সময় কফিটা ঠিক নিলে হয় না, একসাথে দুটো খাওয়া যায় না। আর একে চিনতে পারছো, এখানে বাপি দেখো কফি দিচ্ছে, মানে আমার শ্বশুর মশাই আর কি। তো আমাদের কিন্তু স্টল মানে স্টল এসেছিলো ফুচকার কফি। তো যাই হোক চলো, এখানে কিন্তু বাপি কফি দিচ্ছিলো। আর যাই হোক, সবাইকে কিন্তু ঢেলে ঢেলে দিচ্ছ। আমি আর দিদিভাই কিন্তু এক কাপ করে দু কাপ নিয়ে নিয়েছি। তো দিদিভাই দেখো আমাকে কিন্তু আবার দেখাচ্ছে। আর এখানে কিন্তু তারপর দেখো বর চলে এসছে। তো বরকে এখন যাই হোক, দাদারা হোক যাই হোক, এবার কোলে করে নিয়ে ঘর ঢোকাতে হয়। তো এটা হচ্ছে বাঙালিদের নিয়ম। তারপরে আমরা এখন খেতে যাচ্ছি প্যান্ডেলে। তো বর চলে এসছে, ভাবলাম তাহলে খেয়ে নিই, আর ফাঁকা ছিল। তারপর এখানে দেখো জলের বোতল, প্লেট সব কিছুই দিয়ে দিয়েছে। তো এবার দেখো স্যালাড দিয়ে দিয়েছিল। আর তো চলো খেয়ে নিই। তারপর দিচ্ছে হচ্ছে সস দিয়েছিল, আর হচ্ছে ভেজিটেবিল চপ দিয়েছিল। আর এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য পড়ে, এই প্যান্ডেলের যে ঝাড়বাতিগুলো, আমার যেখানে যাই সেখানে শুধু এই ঝাড়বাতির নজরটা পড়ে, এত সুন্দর করে না। তারপর এখানে ভাত ডাল দিয়েছিল, স্যালাড দিয়েছিল, লেবু দিয়েছিল, আর এখানে কিন্তু ডাল দিয়েছিল, মানে ভেজ ডাল ছিল। তো সত্যিই অসাধারণ ছিল। তারপর এখানে কিছু একটা ছিল কি, এঁচোড় চিংড়ি ছিল। তারপর এঁচোড় চিংড়ির পর ছিল পোস্ত, তো পোস্তটাও কিন্তু দিয়ে দিচ্ছে। তো চলো, কি অবস্থা দেখেছো খাওয়ার সব কীরকম। আর তারপর চিকেন ছিল, কিন্তু সবটা ভিডিও করতে পারিনি। তারপর লাস্টে কিন্তু এই তিনটে থাকবে, দই, মিষ্টি, পাঁপড় আর চাটনি। তারপর এখানে এখন চলে এসেছি বিয়ে দেখতে। তো এবারই মানে বিয়েটা ছিল নটার সময়। তো যাই হোক, তারপর দেখো মণ্ডপটা কিন্তু অসাধারণ সাজিয়েছে, পুরোটা সোলার দিয়ে, শোলা কাগজের মনে হয় তৈরি করেছে, এত সুন্দর দিয়েছে। আর টাটকা কিন্তু একদম ফুল দিয়েছে, গাঁদা ফুল, কি সুন্দর লাগছে না, এত সুন্দর। ওপরে কিন্তু ঝাড়বাতিটাও দারুণ দিয়েছে, এত সুন্দর লাগছে। আর তারপর এখানে কিন্তু এখন হচ্ছে হচ্ছে মানে শুভ দৃষ্টি হবে, সেই জন্য ওই যে ঠাকুরমশাই যে এসেছিলো বিয়ে দেবেন, তিনি কিন্তু অনেক সুন্দর কিন্তু মানে ছড়া বলছিল। তো এটা কিন্তু আমি অনেক আগেই শুনেছি। তো এই যে বিয়ে দেখে আমার বিয়ের কথা মনে পড়ে যায় বেশ। সত্যি তাই, বিয়ে জিনিসটা সত্যি মেয়েদের জীবনে একটা বিশাল বড় একটা পাওয়ার। আমি কিন্তু এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বিয়ে দেখছিলাম, একটু পেছনের সাইডে দাঁড়িয়েছিলাম, আর ছড়া বলছিল বলে খুব আনন্দ হচ্ছিলো, মানে খুব মজা হচ্ছিলো। তো যাই হোক, এই বিয়ের কথা বললে আমাদের দিদিদের বলো সবাইকে বিয়ে দেখে খুব মজা পড়ে যায়। আর সত্যি তাই, এবার হচ্ছে মেয়ে কিন্তু এলো, মানে এবার কিন্তু শুভ দৃষ্টি হবে, আর সবাই কত হাসাহাসি করছিলো, সত্যিই তাই। কি এ এটাই হচ্ছে জীবনের সবথেকে বিশাল একটা মুহূর্ত।
স্মৃতি হিসেবে রয়ে যাওয়ার জন্য। তো সত্যিই তাই, দেখো সবাই কিন্তু দেখছে, শুভদৃষ্টি দেখছে, আর বরের কিন্তু মুখ একদম ঢাকা দেওয়া আছে। আর সত্যিই তাই গো, কি সুন্দর আসছে। আর মেয়ের কনেকে তো এমনিই বিয়ের সময় সুন্দর লাগে, তাই না? তো শুভদৃষ্টি কিন্তু হয়ে গেছে। তারপর এসছে মালা বদল করতে। আর তারপর দেখো ক্যামেরাম্যান তো ছবি তোলার জন্যে আগে চলে আসবে, তাই না? তো তাই দেখো ছবিও কিন্তু তুলে নিচ্ছে। এটা কিন্তু সব বিয়ে বাড়িতেই হয়, আগে কিন্তু এন্ট্রি কিন্তু ক্যামেরাম্যানদের থাকে, তাই না? তো যাই হোক, অনেক দূর থেকে কিন্তু আমিও ভিডিও করছিলাম। সত্যিই তাই, কি মিষ্টি করে হাসছিল মেয়েটা, মানে কি বলবো, কি সুন্দর করে হাসছিল যখন মালা বদল করছিল। সত্যিই তাই গো, এক একটা মুহূর্ত ভীষণ একটা স্মৃতির কথাই বাঁধিয়ে রাখার মতন জিনিস। তারপর এখন দেখো সোলার টোপর পরাচ্ছে, কারণ এটাই হচ্ছে বাঙালিদের নিয়ম। যতই তুমি ফুলের সাজ দাও, টোপর কিন্তু সোলার দিয়ে, সোলার টুপুর পরিয়ে বিয়ে করতে হয়। এটাকে কিসের একটা মুকুট বলা হয় আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, সুন্দর করে পরিচয়, মেয়েটা কিন্তু সুন্দর সাজিয়েছিল। এটা হচ্ছে ভাইজি হয়, খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল, খুব সুন্দর মিষ্টি লাগছিল দেখতে। আর সত্যিই তাই গো, আজকের আজকের পর মেয়ের মেয়ে শ্বশুর বাড়ি চলে, আজকের বিয়ের পর মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে। বাবার বাড়ির নাম বদলে, এ নিজের বাড়ির নাম বদলে বাবার বাড়ির নাম পরিচিত হবে। সত্যিই তাই, কি সুন্দর। আর একটা জিনিস কি বলতো, এই বিয়ে মেয়ে হয়ে জন্মে জন্মালে বিয়ে কিন্তু হতেই হবে, আর পরের বাড়ি যেতেই হবে, এটাই কিন্তু আমাদের নিয়ম, তাই না? সত্যি তাই। এরপর কিন্তু মা বসে গেছে। যাই হোক, বিয়ে যেটা নিয়ম নীতি থাকে সেই সবগুলো, সত্যি তাই। বিয়ে হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এরকম করে সেরকম করে কোনো জায়গায় বিয়ে বাড়ি গেলে আমাদের সেরকম দেখা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেরকম করে দেখা হয়নি কোথাও। আমার একমাত্র আমার ননদের বিয়ের সময়তেই আমি ছিলাম, তবু সেরকম ভিডিও করার অতটা মানে এত চাপের মধ্যে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখতে বেশ ভালোই লাগছিলো। বাট কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো যতটুকুন দাঁড়িয়েছিলাম ততটুকুন কিন্তু আমি ভিডিও করছিলাম, ঠিক আছে? এটা আবার কোনো খুব খারাপ মাইন্ডে কেউ নিও না। আর তারপরে
স্টলের কাছে এসেছিলাম, মানে কফি খেয়ে চলে গেলাম, ফুচকা কিন্তু খাইনি। আর তারপর কিন্তু বাড়ি যাচ্ছি। আর ওপরে কিন্তু দেখো কি সুন্দর টুনি লাইটগুলো খুব সুন্দর করে রাস্তার সাইডটা সাজিয়েছে অনেকটা জায়গা জুড়ে। তো চলো আমি বাড়ি যাচ্ছি, তার আগে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো চলো এবার হচ্ছে বাড়ি যাব।